হ্যালো বন্ধুরা, আজকে যাব মেলায়। আমাদের নালিখোলে মেলা বসেছে। আমি, মা, বোন তিনজনে মিলে যাব। এই যে আমি রেডি হয়ে গেছি, একটা ব্ল্যাক কালারের কুর্তি পরেছিলাম। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আমরা চলে গেছিলাম মেলার মধ্যে। মা এখানে মিকুর জন্য কিছু জিনিস দেখছিল নেমে বলে। এবছর মেলাতে এত জিনিস বসেছে, কোনটা রেখে কোনটা দেখবো আর কোনটা নেবো এটা খুঁজেই পাচ্ছিলাম না। রবিবার দিনকে গেছিলাম মেলায়, ভিড়ও হয়েছিল অনেক। আমাদের নালিকুলে প্রত্যেক বছরই এই মেলাটা বসে, আর অনেক দিন ধরেই বসে, মানে ওই এক মাস মতো থাকে মেলাটা। তাই যখন ইচ্ছে মন গেলেই চলে যাওয়া যায় এই মেলায়। কিন্তু মাকে নিয়ে যাওয়া আর মায়ের সাথে যাওয়া মানে সে তো আর কি বলবো তোমাদের। মেলা দেখার পরে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, সেখানে গিয়ে চাউমিন খেয়েছিলাম, মিক্স চাউমিন খেয়েছিলাম। আমি ততক্ষণ খেতে থাকি, তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার।